JEETদার Keu Bole BIPLOBI Keu Bole DAKAT, এই সিনেমাটা কবে আসতে চলেছে, এই সিনেমাটা কবে আসতে চলেছে এবং কবে শুটিং হতে চলেছে, এটা নিয়েও কিন্তু বেশ একটা জিৎ ফ্যান্সদের ভেতরে বেশ একটা উদ্দীপনা উন্মাদনা দেখা গিয়েছে। একটা সমস্যা হচ্ছে জিৎদাকে নিয়ে কোনো আপডেট পাওয়া যায় না। এবার যেহেতু আপডেট পাওয়া যায় না তাই সবাই একটু একটু রেগে থাকে, একটু কষ্ট পায়, ঠিক আছে, এটা হয়, ঠিক আছে। জিদ্দা যখন আবার আসবেন সবার মন গলে যাবে, কিন্তু সবাই জিৎদাকে নিয়ে আবার মেতে উঠবে, এটাই স্বাভাবিক, উৎসব এরকমই হয়। তো জিদ্দা আসুক আমি চাই, এবং সেইটা আবার জিদ্দা আসা মানে একটা উৎসব, মানে জিদ্দা আসছে এটা ইটসেলফ আ উৎসব আর কি অ্যাকচুয়ালি আমাদের কাছে। দেখো দুটো ঈদ পরপর চলে গেল, জিৎদার কোনো অ্যানাউন্সমেন্ট নেই, এবং তিন তিনটে ছবি জিদ্দা মানে পরপর করেছেন, চেঙ্গিজ, মানুষ, বুমেরাং, তিনটে ছবিরই কোনো ওটিটি বা স্যাটেলাইট ইত্যাদি কোথাও আসার কোনো কথা শোনা যাচ্ছে না। সেটা একটা কষ্টের কষ্টের ব্যাপার আর কি অ্যাকচুয়ালিতে। একটু হলে ভালো হতো, ওগুলো ওগুলো হয়ে গেলে আর কি আরও বেশি মানে সুবিধে হতো আর কি, এটা বলা যেতে পারে। আচ্ছা, এবার মেন যেটা পয়েন্ট সেটা হচ্ছে Keu Bole BIPLOBI Keu Bole DAKAT, এই সিনেমাটা প্রি প্রোডাকশানে কিন্তু জোর কদমে কাজ চলছে আমি যতটুকু যা জানি। এবার এই সিনেমাটা কিন্তু খুব শীঘ্রই হয়তো শুটিং শুরু হবে, সেটা হতে পারে জুলাই, হতে পারে আগস্ট, বা এই সিনেমাটা শুভ মহরত খুব সুন্দর একটা দিন দেখে হতে পারে। এটা পুরোপুরি আমার প্রেডিকশন, ঠিক আছে, আমি কোনো টিমের সাথে কথা টথা বলে এরকম বানাচ্ছি এসব না, আর কোনো এটা এক্সক্লুসিভ আপডেট না, ঠিক আছে, পরিষ্কার কথা। দেখো হ্যাঁ, আমি এটা জানি ভানু বন্দ্যোপাধ্যায়ের সাথে এই ক্যারেক্টারটার অনেক বড় একটা কানেকশান ছিল, এবং আমরা বুঝতেই পারছি যে এই ক্যারেক্টারটা মাসভাবেই বানানো হবে, এখানেও অ্যাকশান ইত্যাদি থাকবে, এখানেও দেখো অরিত্রদা যে যে ছবি তুমি বলো না, অরিত্র দা যে ছবি রাইটার হয়েছে শ্রীমান ভার্সেস শ্রীমতী, সেখানেও অ্যাকশান রেখেছে, ওটা একটা out and out family drama, তো ও যে অ্যাকশান রাখবে এটা তো আশা রাখাই যায়। আচ্ছা, জিৎদাকে নিয়ে বানাচ্ছে যেখানে স্পেশালি। আচ্ছা, যেটা মেনলি স্পেশালি বলার সেটা হচ্ছে দেখো পনেরোই আগস্ট ডেটটাতে কিন্তু এই ছবিটা শুভ মুহূর্ত হবে এবং অ্যানাউন্সমেন্ট রিলিজ ডেটও হয়ে যাবে সম্ভবত, শুভ মুহূর্ত হয়তো হবে এবং রিলিজ ডেটটাও অ্যানাউন্সমেন্ট হবে। এবার সেক্ষেত্রে দুটো রিলিজ ডেট খুব বেশি করে লক হতে পারে, এক হচ্ছে নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশ সালের পনেরোই আগস্ট, আর এক হচ্ছে জিদ্দা একটু সময় নিয়ে কাজ করতে পছন্দ করেন যেহেতু সেই কারণে এই ডেটটা বললাম, আর একটা হচ্ছে তেইশে জানুয়ারি বা ছাব্বিশে জানুয়ারি, এই দুটো ডেট হতে পারে। এবং শুভ মুহূর্ত যদি পনেরোই আগস্ট হয় তাহলে তার পরবর্তী থেকে শুটিং শুরু হবে, আশা রাখা যায় চার পাঁচ দিন বাদ থেকে শুটিং শুরু হবে, মানে আগস্ট মাসে খুব দেরি হলেও আগস্ট মাস থেকে আশা করি শুটিং শুরু হবে। আমি যতটুকু যা জানি এখনও বিষয়টাই কিন্তু দেরি আছে, মানে এই কথাটা বারবার বলা হয়েছে যে Keu Bole DAKAT Keu Bole BIPLOBI, এই বিষয়টা নিয়ে এখনও দেরি আছে, এটা এত মানে কাছে ব্যাপারটা নয়, তাই এখনও ওই কারণেই কোনো আপডেট আসছে না। এমনিই জিদ্দা একটু চুপচাপ একটু সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকেন, আর মানুষটার মানে তারপরে আবার যদি রোজ রোজ আপডেট চাও, মানে ছবিই করছেন একটা বড় ছবি, সেটা যদি রোজ আপডেট চাও তাহলে সিনেমাটাই দেখিয়ে দিক এখন, সবই আপডেট হিসেবে বার করে দিক এখন, তাই তো হবে না, তোমরা তো সিনেমাটা বড় পর্দায় দেখতে চাও। আমার একটাই রিকোয়েস্ট শুধু টিমের কাছে, এই টিমটার কাছে, যে ভাই প্রমোশনটা যেন ঠিক যেভাবে বাঘা যতীনের হয়েছে অন্তত সেইভাবেও হয়। ভাই আমি চাই না যে খাদানের মতন হোক, অতটাও আমি আশা করছি না। বাঘা যতীনে যে যেরকম স্কুলে স্কুলে গিয়ে প্রমোশন করেছে, যেরকম ঘরে ঘরে ঢুকে প্রমোশন করেছে, ওরকম প্রমোশনটা যেন জিৎদাকে নিয়ে হয়।
ফেটে যাবে, আমি এটুকু বলতে পারি। এই সিনেমাটা খুব মানে খুব খুব ভালো হোক, খুব ভালো চলুক এবং খুব ভালো ভাবে মেকিং হোক। দেখো, প্রি প্রোডাকশানের সময় অতিবাহত বাহিত করা মানে সেই সিনেমাটা কিন্তু আরও ভালো দিকে এগোচ্ছে, সে সিনেমাটা দেখতে আরও ভালো লাগবে। তোমাদের তো কমার্শিয়াল ছবি চাই, তোমাদের তো মস্তি চাই ছবির ভিতরে, মজাটা তো চাই ছবির ভিতরে, সেই মজাটা কিন্তু তোমরা ভর পেটা পেতে চলেছো এই ছবির ভিতরে, আশা রাখা যায়। এবার দেখা যাক কবে থেকে শুটিং শুরু হয়, কারণ অনেক জায়গা থেকে লেখালেখি দেখছিলাম, সোশ্যাল মিডিয়াতে খুব লেখালেখি হচ্ছে যে কবে এটার কী হবে, কেউ কি জানো কি বৃত্তান্ত। তো আমার যতদূর যা নিজের ধারণা হলো সেটা নিয়ে একটা ধারণা করা ভিডিও বানালাম, ঠিক আছে। কোনো অফিসিয়াল আপডেট, কোনো এক্সক্লুসিভ আপডেট কিচ্ছু না, ঠিক আছে। যদি পাই কখনো এক্সক্লুসিভ বা অফিসিয়াল আপডেট অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।